S নামের মানুষদের আজ সারাদিন কেমন যাবে দেখে নিন। আপনার নামের প্রথম অক্ষর যদি এস হয়ে থাকে, বাংলার দন্তস্ব তালবস্য হয়, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আজ 18ই ডিসেম্বর বুধবার, সারাদিনটা আপনার জন্য কতটা ভালো বা কতটা খারাপ হতে চলেছে দেখে নিন মূল ভিডিওটিতে। প্রথমত বলা হচ্ছে, আজ যে কোনো সম্পর্কের সমাধান হবে। বহুদিন ধরে যে কোনো সম্পর্কের জটিলতা, দ্বন্দ্ব, ভেদাভেদ রয়েছিল, এমনকি পারিবারিক দিক থেকেও যে কোনো সমস্যায় পড়েছিলেন, সেই সম্পর্কের ফাটল ধরেছিল। কর্মজীবনেও একই অবস্থা। আপনারা বহুদিনের এই সমস্যার সমাধান পাবেন আজ। একসাথে আরও বেশি সময় ব্যয় করবেন আজকের জন্য, যার ফলে আজকের দিনটা আপনার জন্য অত্যন্তই ভালো হবে। যে কোনো পুরনো বন্ধু বা পুরনো আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক গড়ে ওঠার একটি আদর্শ দিন। এই দিনটা আপনার জন্য অবশ্যই ভালো হতে চলেছে। চাকুরি জীবনেও আপনার জন্য অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ সময় আসতে চলেছে। দেখবেন কর্মজীবনে হাজারো সমস্যার সমাধান পাবেন। যে কোনো কাজ হচ্ছিল না, বেলার শেষ দিকে সেটির সমাধান পাবেন। একে অপরের সহযোগিতা পাবেন, যার ফলে আপনার কর্মজীবনে ভালো পরিবেশ যেমন গড়ে উঠবে, সেই কর্মে সফলতা আসবে। আর্থিক সমৃদ্ধি আজ সুস্বাস্থ্যের দ্বারা সমর্থিত। আর্থিক দিক থেকেও আপনি নিজেকে আরও শক্তিশালী করতে পারবেন। আর্থিক পরিস্থিতির একটি বিশেষ ঘটনা ঘটবে, দেখবেন আপনার সব ধার দেনা শোধ হয়ে যাবে। আকস্মিক আপনি আজকের দিনে হাতে টাকা পয়সা পেতে পারেন যা কল্পনাই করেননি। যেমন ধরুন, আপনি অনেক দিন আগে কাউকে টাকা ধার দিয়েছিলেন, সেই টাকা হয়তো ভেবেছিলেন আর পাবেন না, সেই টাকা আপনার কাছে আবার ফেরত আসবে, যার ফলে আপনার জীবনে অর্থের আগমন হতে পারে। আপনি আজকের দিনে যে কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, সেই চ্যালেঞ্জ আপনাকে গ্রহণ করতে হবে, নচেত আপনার জন্য একটি খারাপ খবর হতে পারে।
আপনাকে হয়তো তারা ভাববে আপনি ছোট বা আপনাকে ছোট চোখে দেখবে, সেই সম্মানটা আপনার আর থাকবে না। তাই কর্মজীবনে হোক, পারিবারিক জীবনে হোক, নতুন চ্যালেঞ্জ গ্রহণ করছেন তা নিশ্চিত করুন আজকের দিনে। স্বাস্থ্যের দিকেও আপনাকে একটু নজর দিতে হবে, কারণ যে কোনো পুরনো রোগ আপনার মাথাচাড়া দিয়ে উঠবে। সেই রোগের প্রকোপে আপনার স্বাস্থ্যের অবনতি হবে, স্বাস্থ্য ভালো না যেতেও পারে। তাই স্বাস্থ্যের দিকে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। আপনি আজ প্রেমের দিক থেকে ভাগ্যবান। দেখবেন আপনাদের সম্পর্কের যে কোনো বড় ধরনের ঝামেলা মিটে যাবে। তাছাড়াও এমন কিছু ইতিবাচক দিক আজকে আপনি দেখবেন যা আপনাদের সম্পর্কের ফাটলগুলি আরও মজবুত হয়ে যাবে। আপনার লক্ষ্য সংকট সমাধান করা এবং সেটি সমাধান হয়ে যাবে। বিবাহিত ব্যক্তিরাও বিবাহের সম্পর্কের বাইরে সব ধরনের রোমান্টিক সম্পর্ক এড়ানো উচিত, কারণ এটি আপনার বিবাহিত জীবনকে খারাপ প্রভাবের দিকে ফেলতে পারে। কিছু অবিবাহিত জাতক জাতিকারা রয়েছেন, তারা আজ নতুন প্রেম সম্পর্কে বা প্রেম খুঁজে পাবেন। আর যারা সম্পর্কের ভাঙন ধরিয়েছেন বা ধরেছে, তাদের জীবনে পুনর্মিলনের সমস্যার সমাধান হবে, পুনর্মিলন হতে পারে। এটা একটি ভালো খুশির দিক হবে, খুশি হবেন সেই সব জাতক জাতিকারা, প্রেমিক প্রেমিকারা। তাহলে বুঝতেই পারছেন আজকের দিনটা আপনার জন্য কেমন হতে চলেছে। আপনি আজ অত্যন্ত একটি ভালো দিনের সাথে কাটাবেন। যারা ব্যাংকে কিংবা লোন ডিপার্টমেন্টে আছেন তাদের আজ টিম লিডার হিসেবে দায়িত্ব বাড়বে। আপনি আপনার ক্লায়েন্টকে সন্তুষ্ট রাখতে হবে, থাকতে হবে, সেই সমস্যা আপনাকে সমাধান করতে হবে। কখনোই এমন কিছু কাজ করবেন না যাতে আপনার কাজের ঝুঁকি বাড়তে পারে। তাই পেশাদার প্রশংসা পাওয়ার লক্ষ্য অর্জন করবেন, সেই দিকটা খেয়াল রাখতে হবে। আপনি আপনার ভূমিকা পালন করুন, দেখবেন আশানুরূপ ভালো ফল লাভ পাবেন। তাই আপনার জন্য আজকের দিনটা খুবই ভালো হতে চলেছে। সিনিয়ররা আপনাকে সাহায্য করবে, যার ফলে কর্মজীবনে বড় কোনো সমস্যার সমাধান হয়ে যাবে।
যারা বিলাসিতা করেন, বিলাসবহুল জীবনযাপন করেন, আজকের দিনে আপনার বড় পরিমাণে ব্যয় হবে, কারণ আপনি যে কোনো আজ বড় কোনো জিনিস কিনতে পারেন বা সেটা আপনার কাছে আসবে। পারিবারিক দিক থেকেও খরচের প্রভাব বাড়বে, তাই আপনাকে আজকের দিনে সাবধানে থাকতে হবে। আপনাদের আগেই বলেছি, আজকের দিনে স্বাস্থ্যের সমস্যা হতে পারে। মহিলাদের হাঁচি, কাশি কিংবা বাচ্চা শিশুর বিভিন্ন ধরনের অসুখ বিসুখের মধ্যে পড়তে পারে। তাই এই সময়টা একটু স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় করুন। যারা যোগব্যায়াম করেন অবশ্যই তারা নিয়মিত সকালে ব্যায়াম করুন, শরীরকে ফিট রাখুন। দেখবেন আপনার জন্য অত্যন্তই স্বাস্থ্যের জন্য ভালো হবে। জীবনে আজ আপনার জন্য ভালোই কাটবে। আপনি আপনার আজ রুটিন অনুযায়ী যে কোনো কাজ সফলতা পাবেন। আপনি আপনার ভূমিকা পালন করতে আজ সন্তুষ্ট থাকবেন। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করবেন। পরিবারের সকল প্রকার জটিলতা দূর হবে, পরিবারে সুখের ছোঁয়া লাগবে। তাই আপনার জন্য আজকের দিনটা খুবই ভালো হতে চলেছে। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনার নামের প্রথম অক্ষর যদি S হয়ে থাকে, ভিডিওটি দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে।